সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করছি আপনারা সবাই অনেক অনেক ভালো আছেন। দর্শক, চলে আসছি পেঁয়াজ রসুন আলুর পাইকারি আড়তে। দর্শক দেখতে পাচ্ছেন খুবই ভালো সাইজের হালি পেঁয়াজ রয়েছে এখানে। তো এই হালি পেঁয়াজ আজকে বিক্রি হচ্ছে কত করে, হালি পেঁয়াজের আহ, পাইকারি বাজার দরদাম কত রয়েছে দর্শক আপনাদের আমরা জানাবো। এখানে দেখতে পাচ্ছেন চায়না আদা রয়েছে। তো এই চায়না আদা আজকে বিক্রি হচ্ছে কত করে, তারপরে দেশি রসুন দেখতে পাচ্ছেন, এই দেশি রসুন আজকে বিক্রি হচ্ছে কত করে আমরা আপনাদের দর্শক জানিয়ে দেবো। দেখতে পাচ্ছেন এখানে চায়না রসুন। তো এই চায়না রসুন আজকে বিক্রি হচ্ছে কত করে, বাজার দরদাম কত রয়েছে আমরা দর্শক আপনাদের জানিয়ে দিচ্ছি। দেখতে পাচ্ছেন পেঁয়াজের আমদানি কিন্তু খুবই কম দর্শক, এবং বাজার একটু বাড়তির দিকে দর্শক। যেহেতু পেঁয়াজের মানে দিন যত যাচ্ছে পেঁয়াজ তত কমতেছে, তো পেঁয়াজের দাম তো সবসময় একভাবে থাকবে না দর্শক, পেঁয়াজের দাম কিন্তু মানে ওঠানামা করবে। তো এখন কিন্তু পেঁয়াজের আমদানি একটু কম দর্শক, যেহেতু পেঁয়াজের দাম কিন্তু বাড়তেছে, পেঁয়াজ কমতেছে দর্শক। তো আজকে পেঁয়াজ বিক্রি হচ্ছে কত করে, আপনারা যে হালি পেঁয়াজ গুলো দেখতে পাচ্ছেন এখানে দর্শক, তো এই হালি পেঁয়াজ আজকে বিক্রি হচ্ছে কত করে? আজকে কিন্তু এই হালি পেঁয়াজের দাম রয়েছে মাত্র ছিচল্লিশ টাকা থেকে আটচল্লিশ পঞ্চাশ টাকা দরে কিন্তু হালি পেঁয়াজের পাইকারি বাজার দরদাম রয়েছে। নিচে কিন্তু ছিচল্লিশ সাতচল্লিশ টাকা নিচের বাজার, এবং উপরের বাজার কিন্তু আটচল্লিশ পঞ্চাশ টাকা দরে কিন্তু আজকে হালি পেঁয়াজ বিক্রি হচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন আমদানি কিন্তু অনেকটা কমতির দিকে আমরা দেখতে পাচ্ছি, এবং আপনারা আহ, দেখতে পাচ্ছেন দর্শক বিভিন্ন সাইজের কিন্তু পেঁয়াজ আপনারা দেখতে পাচ্ছেন। তারপরে আলুর বাজার দর্শক, আলু এখানে দেখতে পাচ্ছেন খুবই ভালো সাইজের আলু। তো এই আলু আজ এ মে- আহ, এটা কিন্তু রাজশাহীর আলু দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন খুবই ভালো সাইজের রাজশাহীর আলু, এক নম্বর আলু। তো এই আলু আজকে বিক্রি হচ্ছে কত করে দর্শক? এই রাজশাহীর আলু যে আপনারা দেখতে পাচ্ছেন, রাজশাহী আলু আজকে বিক্রি হচ্ছে সাড়ে পনেরো ষোলো, সাড়ে পনেরো ষোলো টাকা দরে কিন্তু আজকে দর্শক এই রাজশাহীর আলু আজকে বিক্রি হচ্ছে মাত্র সাড়ে পনেরো টাকা থেকে ষোলো টাকা দরে রাজশাহী আলু বিক্রি হচ্ছে। এবং যে মুন্সিগঞ্জের আলু দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু সাড়ে চোদ্দ পনেরো টাকা দরে কিন্তু এই মুন্সিগঞ্জের আলুর পাইকারি বাজার দরদাম রয়েছে দর্শক আজকের এই বাজারে। তো এরপরে আপনাদের আমরা জানাবো যে আজকে দেশি রসুনের বাজার দরদাম কত রয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন দর্শক খুবই ভালো সাইজের দেশি রসুন। তো এই দেশি রসুন আজকে বিক্রি হচ্ছে কত করে দর্শক? আজকে দেশি রসুন যে দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু সত্তর পঁচাত্তর আশি পঁচাশি যাবে কিন্তু আজকে দেশি রসুনের দাম রয়েছে। নিচের বাজার সত্তর টাকা, উপরের বাজার পঁচাশি টাকা। মানে একদম যে বড় সাইজের মানে রসুনটা রয়েছে বড় সাইজ, এর চেয়েও বড় সাইজ, সেটা কিন্তু নব্বই টাকা পঁচানব্বই টাকা দরে বিক্রি হচ্ছে। তো এরপরে আপনাদের আমরা জানাবো আজকে চায়না রসুনের দাম কেমন রয়েছে। চায়না রসুন কিন্তু আজকে বিক্রি হচ্ছে মাত্র একশো পঁয়ত্রিশ থেকে একশো চল্লিশ টাকা দরে কিন্তু আজকে চায়না রসুনের পাইকারি বাজার দরদাম রয়েছে দর্শক। তো যাই হোক, আজকে অন্য এতটুকুই ভিডিও ছিল। আর আর চায়না আদা দর্শক, চায়না আদা কিন্তু আজকে বিক্রি হচ্ছে একশো তিরিশ পঁয়ত্রিশ টাকা দরে। যাই হোক দর্শক, আজকে এটুকুই ভিডিও ছিল। দেখো পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।